অনেক সুন্দর আম, যা দেখার জন্য আমরা সেই মানিকগঞ্জ থেকে এসেছি। এই রামসাগর, এই নদী দেখার জন্য এসেছি।
আপনি আপনি আম দেখার জন্য এসেছেন নাকি রামসাগর দেখার জন্য?
রামসাগরের সাথে আমগুলো দেখার জন্য এসেছি।
হ্যাঁ, মেইন উদ্দেশ্য ছিল আমাদের কি কান্তাজির মন্দির।
প্রভু, কান্তাজির মন্দির, হ্যাঁ মন্দির দেখা শেষ।
মন্দির দেখা শেষ, গতকালকে দেখছি।
হুম,
তারপরে লিচু বাগান দেখার কথা ছিল, দেখি নাই। কিন্তু প্রভু আমরা দিনাজপুরে এসে লিচু খেতে খেতে আমার প্রভুর পেট ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ দেখবেন প্রভু,
হুম, এখন আমরা এসেছি রামসাগরে। দেখেন না রামসাগর কত সুন্দর,
দেখার জন্য রামসাগর দেখার জন্য আমরা এসেছি। তো রামসাগরটা দেখুন আপনারা, দেখুন সে বিশাল বড় বড়, সেই বিশাল বড় বড় সেই শাপলা, লাল শাপলা।
একটু জুম করে দেখান। ওকে, ওই যে দেখা যায়, দেখাই যায় ওই পাশটায়, দেখি আর একটু জুম দেন।